এই পৃথিবীতে যত মানুষ চিনতে পারবে তত একা থাকার ইচ্ছেটা বেড়ে যাবে। আর এটা বুঝতে পারবে যে একাকিত্ব কখনো বেইমানি করে না। একা থাকাটা কোনো দুর্বলতা হতে পারে না, বরং এটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। একটা বিষয় সবসময় মাথায় রাখার চেষ্টা করুন, কখনো কোনো ভুল মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিতে যেও না, কখনো কোনো ভুল মানুষকে তার যোগ্যতার চেয়ে বেশি প্রাধান্য দিতে যেও না। কারণ যখন কোনো অযোগ্য মানুষকে তুমি তার যোগ্যতার চেয়ে বেশি সম্মান দিয়ে ফেলবে, তখন সে তোমাকেই অযোগ্য ভাবতে শুরু করবে, তখন সে তোমাকেই গুরুত্বহীন ভাবতে শুরু করবে, তোমার গুরুত্ব কমিয়ে দেবে। তাই যে যেমন তার সাথে তেমন হওয়াটা খুব প্রয়োজন। এই পৃথিবীতে অনেক সময় তো অন্যের পেছনে কাটিয়েছ, অনেক তো অন্যের পেছনে সময় ব্যয় করেছ। এবার কিছুটা সময় নিজের জন্য ব্যয় করে দেখো, কিছুটা সময় নিজের উপরে প্রয়োগ করে দেখো, নিজের উন্নতিতে ধ্যান দেওয়ার চেষ্টা করো। নিজের উন্নতির পেছনে এতটা সময় দাও যেন অন্যকে বদনাম করার জন্য তোমার হাতে অবশিষ্ট সময় না থাকে। একটা কথা মাথায় রেখো, যখন স্বয়ং উপরওয়ালা তোমাকে সময়ের কসম দেয়, তখন ভেবে নিও এই পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। আর এখানে তোমাকে একটা বিষয় স্পষ্ট করতে চাই, 10টা নামের বন্ধু থাকার চেয়ে একটা কাজের বন্ধু থাকা অনেক ভালো। জীবনে বন্ধুবান্ধব থাকাটা খুব জরুরি, কিন্তু একগুচ্ছ বন্ধু নিয়ে কি হবে যাদের বিপদে তুমি পাশে থাকতে পারবে না, বা যারা তোমার বিপদে পাশে থাকতে পারবে না? জীবনে বন্ধুর সংখ্যা কম থাকুক, কিন্তু যারা থাকবে তারা যেন সঠিক হয়, সুন্দর হয়, কাজের হয়, যাদের সাথে সময় কাটানোর পরে যেন এটা মনে না হয় যে এটা সময়ের অপচয়। বাংলা একটা কথা আছে, সময় থাকতে কি আর বোঝে, হারিয়ে গেলে সবাই খুঁজে। আমাদের মধ্যে এমন অনেকেই আছে, আমাদের এমন অনেক অতীত আছে যেখানে মনে হয় যে যদি আমি সেই সময়টাতে ফিরে গিয়ে সেই ভুলগুলোকে সংশোধন করতে পারতাম যেগুলো আমি অনেক আগে করেছি। এমনটা অনেকেরই মনে হয়। অনেক সময় এমন চিন্তাভাবনা আসে। এমন চিন্তাভাবনা যাতে আগামীতে না আসে, আজকের দিনটাকে সঠিকভাবে ব্যবহার করো। তার জন্য আজকের দিনটাকে এমনভাবে কাজে লাগাও যেন আগামীতে আফসোস না হয় এটা ভেবে যে কাশ যদি আমি সেই সময় একটু ফিরে যেতে পারতাম, কাশ আমি সেই সময় একটু ফিরে যেতে পারতাম। আর বিশ্বাস করো, তোমার জীবনটা সুন্দর হওয়াটা প্রয়োজন। তুমি তো নিজেও জানো এই পৃথিবী সৌন্দর্যের পিপাসু। এই পৃথিবীতে এমন কেউ নেই যার সৌন্দর্যের প্রতি আকর্ষণ নেই। সৌন্দর্যের প্রতি সবাই আকৃষ্ট। তাই তুমি যদি চাও যে মানুষ তোমার প্রতি আকৃষ্ট হোক, তুমি যদি চাও মানুষ তোমাকে সম্মান করুক, শ্রদ্ধা করুক, গুরুত্ব দিক, ভালোবাসুক, তাহলে নিজেকে সুন্দর করাটা প্রয়োজন। আর নিজের সৌন্দর্যটা নির্ভর করছে সময়ের সঠিক ব্যবহারের ওপরে। তুমি তোমার সময়কে কোথায় কেমনভাবে ব্যবহার করছো, এটার ওপরে নির্ভর করছে তোমার আগামীটা কেমন হবে।
জীবন যতই এগোবে, পরিস্থিতি যতই বদলাবে, সময় যতই পাল্টাবে, ততই এটা বুঝতে পারবে যে মানুষ তোমাকে নয়, বরং তোমার যোগ্যতাকে সম্মান করে। মানুষ তোমাকে নয়, বরং তোমার অবস্থানকে ভালোবাসে। তুমি যদি নিজেকে যোগ্য প্রমাণ করতে পারো, তাহলে তোমার প্রতি মানুষের ধারণাটা বদলাবে। আমি জানি না তুমি তোমার সময়কে কোথায় ব্যবহার করো, কাদের মধ্যে ব্যবহার করো, কিভাবে ব্যবহার করো। আমি জানি না তুমি তোমার সময়কে কতটা গুরুত্ব দিয়ে থাকো, কিন্তু একবার একবার নিজেকে প্রশ্ন করে দেখো যে তুমি যেটা করছো সেটা কি সঠিক। যদি সঠিক হয়ে থাকে, যদি তোমার মন থেকে এমন কোনো উত্তর এসে থাকে, তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি তোমার মন এটা বলে যে না, এটা সঠিক নয়, আমি যেটা করছি সেটা অন্যায়, আমি নিজেই নিজেকে ধোকা দিচ্ছি, যদি এমনটা হয়ে থাকে, তোমার আগামী দিন তোমার অতীতকে স্মরণ করাবে। আর কোনো মানুষ যখন তার ভবিষ্যতে পৌঁছে অতীতকে স্মরণ করে, তখন তার আর কিচ্ছু করার থাকে না। তখন সে হাজারো চেষ্টা করেও সে তার অতীতে ফিরে যেতে পারে না, পারবেও না। ইভেন এখনও কি আমরা আমাদের অতীতে ফিরে যেতে পারবো? কখনোই তা পারবো না। তাই আজকের দিনটাকে সঠিক জায়গায় সঠিকভাবে সঠিক ক্ষেত্রে ব্যবহার করাটা প্রয়োজন। কারণ আজকের দিনে যদি তুমি তোমার বর্তমানকে সঠিক করতে পারো, তাহলে তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা হবে না। যদি তুমি তোমার বর্তমানকে সঠিক করতে পারো, তাহলে তোমার অতীত নিয়ে আফসোস হবে না। কখনো এটা মনে হবে না যে আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি সেগুলোই আমাকে শাস্তি দিচ্ছে। তোমার মনে হতেই পারে যে যোগ্যতা সব কিছু নয়, তুমি এটা ভাবতেই পারো। কিন্তু তোমাকে একটা প্রশ্ন করতে চাই, কোনো মেয়ের বাবা কি কোনো অযোগ্য ছেলের হাতে তার মেয়েকে তুলে দিতে চাইবে? এমনটা কিন্তু হয় না। কোনো বাবাই তা চাইবে না। দেখা সাক্ষাৎ করতে গিয়ে কোনো মেয়েকে তার ইন্টারভিউ দিতে হবে না, এমনটা তো হয় না। কারণ মানুষ যোগ্যতাকে গুরুত্ব দেয়। তুমি জীবনে কতটা অর্জন করেছ আর তুমি জীবনে কতটা শিখেছ। তাই তোমার কাছে অনুরোধ করি, সময়কে সঠিক ব্যবহার করো। কোথাও সময় কাটানোর পরে যদি সেটা মনে হয় যে তোমার সময়ের অপচয় হচ্ছে, দেন সেখান থেকে বেরিয়ে এসো, সেখান থেকে চলে এসো। একটা কথা মনে রেখো, একাকিত্ব কোনো দুর্বলতা নয়। একাকিত্ব কোনো দুর্বলতা নয়, বরং একা থাকাটা একটা ক্ষমতা, যে ক্ষমতার অধিকারী সবাই হতে পারে না। মেহনতটা নীরবে করো, মেহনত এতটা নীরবে করো যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দিতে পারে। মানুষ কতক্ষণ তোমার ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলোকে হাসি মুখে মুখ বুজে সহ্য করবে, যতক্ষণ তুমি তাদের প্রয়োজনীয় থাকবে। তুমি কারো কাছে ততক্ষণই তার প্রিয়জন যতক্ষণ তুমি তার প্রয়োজন। এমন কোনো মানুষের জন্য নিজের অনুভূতি ব্যক্ত করা উচিত নয় যারা তোমার অনুভূতি নিয়ে খেলা করে। এমন কোনো মানুষের জন্য নিজের সময় অপচয় করা উচিত নয় যারা তোমার সময়ের গুরুত্ব দেয় না, যারা তোমার গুরুত্ব বোঝে না। এই পৃথিবীতে মানুষ নিজের থেকে বেশি অন্যকে প্রাধান্য দিতে গিয়ে নিজেকে সস্তা প্রমাণ করেছে। তুমি যদি নিজের থেকে বেশি অন্যকে প্রাধান্য দাও, তাহলে অন্যরা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। সত্যি বলতে কাউকে ততটাই সম্মান দেওয়া উচিত, কাউকে ততটাই শ্রদ্ধা করা উচিত যতটা সে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে।
যতটা সে শ্রদ্ধা পাওয়ার যোগ্যতা রাখে। না, এটা ঠিক যে পৃথিবীর কিছু মানুষ তোমার মূল্য দেবে না, তাই বলে নিজেকে মূল্যহীন মনে করো না, তাই বলে নিজের ওপরে সন্দেহ করো না, নিজের ওপরে ডাউট করো না। একটা কথা মনে রেখো, কে তোমাকে নিয়ে কী ভাবলো তাতে কোনো যায় আসে না। এই গোটা পৃথিবী তোমাকে নিয়ে কী ভাবছে এতে কোনো যায় আসে না। তুমি নিজেকে নিয়ে কী ভাবো সেটাই গুরুত্বপূর্ণ, সেটাই ইম্পর্ট্যান্ট। আর একটা কথা তো তুমি শুনেই থাকো যে লোহার দোকানে কখনো সোনার সঠিক মূল্য পাওয়া যায় না। যদি ভুল জায়গায় নিজের মূল্য খুঁজতে যাও তাহলে সেখানে মূল্য তো পাবেই না, এটাই স্বাভাবিক। আসলে তুমি মূল্যহীন নও, তুমি হয়তোবা অনেক সহজেই তার কাছে অ্যাভেলেবেল হয়ে গিয়েছ, তাই সে বা তারা তোমাকে মূল্যহীন মনে করছে। আমি একটা কথা আগেও বলেছি আর এখনও বলছি, কাউকে ততটাই সম্মান দেওয়া উচিত, কাউকে ততটাই শ্রদ্ধা করা উচিত যতটা সে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে, যতটা সে শ্রদ্ধা পাওয়ার যোগ্যতা রাখে।
যেন একজন মানুষ কখন সবথেকে বেশি সুখী থাকে জানো? যখন সে ব্যস্ত সময় কাটায়, যখন সে নিজেকে সবথেকে বেশি ব্যস্ত রাখতে পারে। কারণ ব্যস্ত সময় চিন্তা ভাবনা করার সময় থাকে না, নেগেটিভ চিন্তা ভাবনা করার সময় থাকে না। তাই নিজেকে ব্যস্ত রাখো, নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ত রাখো। তুমি নিজেও এটা জানো, অহংকার বলে দেয় টাকা কত আছে, সংস্কার বলে দেয় পরিবারটা কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, আর তর্ক বলে দেয় জ্ঞান কতটা, স্পর্শ বলে দেয় স্বভাবটা কেমন, পছন্দ বলে দেয় চিন্তা ভাবনা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎটা কেমন। আমরা যে এত সৌন্দর্যের পেছনে ছুটি না, কিন্তু এটা মনে রেখো, সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সবসময় সুন্দর হয়। আসলে সমাজটাই এমন হয়ে গেছে, সমাজের মানুষের চিন্তা ভাবনাগুলোই এমন হয়ে গেছে। আমরা তাদেরকেই ময়লাওয়ালা বলি যারা ময়লা পরিষ্কার করে, বরং এটা তো উল্টো হওয়া উচিত। ঠিক তেমনি আমরা মানুষের পোশাক দেখেই যোগ্যতা বিচার করি, চরিত্র বিচার করি, অর্থ দেখেই সম্মান করি। একটা কথা মনে রেখো, শিক্ষা তোমাকে জ্ঞান দেবে, আর তোমার চরিত্র এবং তোমার ব্যবহার তোমাকে সম্মান দেবে। অর্থে পাওয়া সম্মান ক্ষণিকের, আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু তোমার চরিত্র, তোমার ব্যবহার, তোমার জ্ঞান তোমাকে যে সম্মানে উপনীত করবে সেটা মানুষ দীর্ঘ সময় মনে রাখবে। না, এটা ঠিক যে অর্থে প্রয়োজন আছে, অর্থ ও প্রয়োজন নিজের জন্য, নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য, নিজের জীবনের চাহিদাগুলো পূরণ করার জন্য। তাই উপার্জন করো, নিজের যতটা ক্ষমতা, নিজের যতটা সামর্থ্য ততটুকুন দিয়ে সৎ পথে উপার্জন করো। সময় যেমনই হোক না কেন হাসতে শেখো। বেঁচে থাকতে হলে হাসতে হবে, অনেক হাসতে হবে। এত হাসতে হবে যেন কখনো মন খারাপ না হয়। মন খারাপের জন্য গোটা পৃথিবী আছে, কিন্তু মন ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে।
আর একটা কথা মনে রেখো, তোমার মুখের হাসি তোমার শত্রুর কষ্টের কারণ হবে। তাই হাসো, মন খুলে হাসো। জীবনের যে সুন্দর দিকগুলো আছে সেগুলোকে উপভোগ করো। ভেঙে পড়লে গড়তে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো। চোখের জল কিন্তু সস্তা না। জীবনের বেশিরভাগ ক্ষেত্রেই এমনটাই হয়ে থাকে যে তুমি যার জন্য বা যাদের জন্য চোখের জল ফেলবে, তারা তোমার চোখের জলের মূল্যটা বোঝে না, বুঝবেও না, তারা তোমার গুরুত্বটাই বোঝে না। তাই ভেঙে পড়লে ঘুরে দাঁড়াতে শেখো, ভুলতে শেখো যন্ত্রণা, বুদ্ধি খাটাও, বুঝতে শেখো। চোখের জল অতটাও সস্তা না। তবে নিজের মধ্যে একটা অভ্যাস তৈরি করো, আর সেটা হচ্ছে ক্ষমা করার। যখন মানুষ তোমার সামনে ভুল করে তখন তাকে ক্ষমা করে দাও, কিন্তু একই ভুল বারবার করার সুযোগ করে দিও না। তাকে ক্ষমা করে দাও এবং তার থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও। এতে তোমার অতীত হয়তো বা বদলাবে না, কিন্তু তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে। তবে জীবনে কখনো কাউকে বুঝতে দিও না যে তুমি কারোর ওপরে অনেক বেশি নির্ভরশীল। এমন অভ্যাস তৈরি করো না যাতে সে এটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল। কারণ যখন কেউ এটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, তুমি তার উপরে অনেক বেশি নির্ভরশীল, তখন তার থেকে অবহেলাটাই পাবে, অসম্মানের মাত্রাটা বেড়ে যায়, অপমানের প্রবণতা বেড়ে যায়। সময় যতই এগোবে ততই এটা বুঝতে পারবে এই পৃথিবীতে কেউ কারোর নয়, সবাই নিজের লড়াইটা লড়ছে। কেউ তোমার জন্য এক ইঞ্চি জায়গাও ছাড় দেবে না। তোমার জায়গা তোমাকেই নিজেরই তৈরি করে নিতে হবে। কিছু অভ্যাস নিজের মধ্যে তৈরি করা প্রয়োজন, কিছু অভ্যাস নিজেদের মধ্যে গড়ে ওঠা প্রয়োজন। যেমন যদি কেউ দোষ করে আর সেটা যদি ক্ষমার অযোগ্য না হয় তাহলে তাকে ক্ষমা করে দাও। আর যদি তুমি কোথাও দোষ করো তাহলে ক্ষমা চেয়ে নাও। কারণ যে দোষ করে ক্ষমা চায় সে খুবই সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। তাই তোমাকে বলি যে ভুলে যাওয়ার মতো সুন্দরতম অভ্যাস এই পৃথিবীতে দ্বিতীয় কিছু আছে কিনা আমার জানা নেই। সেটা তোমার জীবনকে সুন্দর করতে সাহায্য করবে, এটা তোমার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে, এটা তোমাকে আর 10টা মানুষের থেকে আলাদা করবে। সর্বোপরি এই দুঃখময় পৃথিবীতে তুমি একজন সুখী মানুষ হয়ে উঠবে। একটা কথা মনে রেখো, আমাদের জীবনটা কেমন হবে এটা যতটা পরিকল্পনার উপরে নির্ভর করে তার থেকেও বেশি পরিস্থিতির ওপরে নির্ভর করে। কারণ পরিস্থিতি আমাদেরকে এমন কিছু জায়গায় দাঁড় করিয়ে দেয় যেখান থেকে পরিকল্পনা বৃথা বলে মনে হয়। আর এটা তো সত্য, এ বিষয়ে কোনো সন্দেহই নেই যে মানব জীবন আনস্ক্রিপ্টেড। এখনকার বেশিরভাগ জিনিসই আমাদের পরিকল্পনার অনুযায়ী হয় না। আমরা কি ভাবছি সেটার উপরে সব কিছু নির্ভর করে না। তুমি কত বয়স অবধি পড়বে, কত উপার্জন তুমি করতে পারবে, এই সব কিছু পরিস্থিতির ওপরে নির্ভর করে। আর পরিস্থিতি ভালো হতেও পারে, আবার খারাপও হতে পারে। তবে যখন খারাপ হবে তখন ভয় পেও না, কারণ যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল।
যদি তুমি সাহসী হয়ে ওঠো, তুমি যদি সাহসিকতার পরিচয় দিয়ে থাকো, তাহলে নিশ্চিতভাবে তোমার মধ্যে সেই ক্ষমতা আছে যতটা তোমার জীবন সুন্দর করার জন্য প্রয়োজন। আর ক্ষমতা যাচাই করার জন্য খারাপ পরিস্থিতি আসা প্রয়োজন, পরিস্থিতি খারাপ হওয়াটাও প্রয়োজন। তাই পরিস্থিতি যখন তোমার অনুকূলে তখন তো ঠিক আছে, কিন্তু যখন পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে না তখন ভয় পেও না। তুমি শুধু তোমার চেষ্টা চালিয়ে যাও। তোমার চেষ্টাই তোমার জীবন পরিবর্তন করার ক্ষমতা রাখে, আর প্রত্যেকটা মানুষের হাতে শুধু এই চেষ্টাই আছে। তোমার জীবন নিয়ে এই নিশ্চয়তা উপরওয়ালা দেয় না যে তোমার জীবনে পরিবর্তন আসবে না। তবে একটা বিষয় কিন্তু নিশ্চিত, যে মেহনতিশীল ব্যক্তিদের এই পৃথিবীর পরিচালক কখনোই নিরাশ করেন না। মেহনতিশীল ব্যক্তিদের জীবন পরিবর্তন হতে খুব একটা বেশি সময় লাগে না।